হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে? কান্দন লাগেনি তুই 28 তারিখ কইছি তুই ব্যাগের কই দিছিস?
হ্যাঁ, কি আর
হ্যাঁ, ব্যাগের কই দিছিস?
নীলকমল দা, পেমেন্টটা করে দিও।
কত আছে?
সবাই সব জানো তো না, চলে আসছি ত্রিপুরাতে।
কামিং সুন বলে দাও।
হ্যাঁ, কামিং সুন।
হ্যাঁ, আচ্ছা। এটা তো এটা হচ্ছে আমার সিট। হেঁটে আসতে হয়েছে, হঠাৎ করে প্ল্যান। বাড়িতে মা জানে না, বাবা জানে না। মাকে বলেছি 28 তারিখ টিকিট, কিন্তু এখন আজকে চলে যাচ্ছে, আজকে 14 তারিখ। তো অনেকেই জানে না, বোনও জানে না। তো দেখি তাদের মানে সারপ্রাইজ দিয়ে দেখি হঠাৎ করে কীরকম লাগে। এটা হচ্ছে সারপ্রাইজ। তো দেখতে থাকো ব্লগটা দেখতে থাকো। তো এখন ঘুম থেকে উঠে গেছি আর মুখটা একটু ফ্রেশ হয়ে নিয়েছি ধুয়ে। তো আজকে হচ্ছে 15 তারিখ। তো দেখতে থাকো ব্লগটা।
এখন রাস্তা মাথা চলে আসি, এবার বিলোনিয়ার বাসারই কথা কইতে হইব। এখন প্রথম প্র্যাঙ্ক সুমনের সাথে। কই দে দামি মানুষ তুই না আয়?
তুই তুই।
তো আয় দামি মানুষ হলে তো কল ধরবে দরকার, হঠাৎ করে যখন কল করবি।
এরকম হঠাৎ দামি মানুষের কল আইসে এখন ধরতে মান সম্মানের ব্যাপার আছে না।
হঠাৎ এক এক লাইতে দুম লাইতে এর আগে কল করি না, তুই না কল ব্যাক করিস না। অন কই দে তুই কোনটা আছিস রে?
মানে তুই তো যাচ্ছে না ঘরে।
আসলে করেনি।
হ্যাঁ।
কত রাস্তা মাথা যেতে পারবি নি।
বুঝলে।
আর কি একটা ফার্সেল আইছে, ফার্সেলি আম্মা আরে আর বাবুরে দিবে একটু কষ্ট করে হেল্প করছে না রে।
কোন রাস্তা মাথা?
এই রাস্তা মাথা।
মানে ওই মেইন রোডে?
হ্যাঁ হ্যাঁ।
আমি চাষের কিতা কইতাম।
আর হ্যাঁ পার্সেল আয় কমু, আয় কল করে কমু, তুই শুধু রাস্তা মাথা থাক।
মানে ইয়া আসেনি?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে আমি যাই।
তাড়াতাড়ি যা।
ইয়ে রাস্তা মাথা দাঁড়াইতো কো।
হ্যাঁ হ্যাঁ কই।
ওকে।
হ্যাঁ আমার আজ চলে এসে রে। হ্যাঁ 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 যাই অন কোন আছো? Parcel parcel.
সুন্দর সাজতে দিলে না তাহলে না তুই একদম ভিডিও এনে
হারামি এতক্ষণ এতক্ষণ সময় লাগছে বিশেষ হইলে।
ফোন করছি তার ভিডিও করে দে।
হ্যাঁ সবাই রিয়েকশন দিতে যাওয়া তবে তোর ফোন করছি। একটু আইসি আবার জন লাগবে একটু।
হবে কল তুমি বাদ দিছে।
আর কিছু খাবি না? সিগারেট বিড়ি?
না।
তুই ওদের হ্যাঁ সিগারেট ভাই শুনলে চল চল চল।
অন্য নাই। হ্যালো।
হ্যালো।
হ্যাঁ।
বাড়িতে নেই?
হ্যাঁ বাড়িতে আছি। আমি ওই তোর আপনি দিদারে ডাক দিতে গেছি, দুবার রুটি করে গেল।
ও তো 28 তারিখ আমু কইছো, তুমি কারা কারা কইছো?
আকে আরো কোন
কি কে আরো কোনো ব্যাগে জানে, বনুও জানে, বনু কেন জানে?
বন্ধু তুই এনে কইছে তোর
কোনটা আই কইছি? ইতি কইছি তুই বলে 28 তারিখে আইবি, ইতি ডাইরেক্ট ফোন করেছি কে?
না আই কই
আরো কয়েকজন এই কইছে। আরে তোমারও কোনো কথা কইলে তুমি ব্যাগের কই দাও, এত এত সরল কিনলে মন।
আ কে
ব্যাগেরই কইছো? ঠিক না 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 না, ঠিক আছে, আমি আইতাম না, আইতাম না, 28 তারিখে আইতাম না, টিকিট ধরে থাকবে, আইতাম না।
হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে? কান্দন লাগেনি তুই 28 তারিখ কইছিস তুই ব্যাগের কই দিছিস বললে?
আ কি আর কোন তো বাবু কইছি ইতে বই না বাজ্য দিলাম।
হ্যাঁ, ব্যাগের কই দিছিস?
এ শুভঙ্কর মা বাপ দাঁড়া রয়েছে রাস্তাতে, শুভঙ্কর মা না তো বাবু কত হাতে আটা এই
হ্যাঁ, কান্দর কি চলে আসি।
8 তারিখ আইব।
হ্যাঁ।
ਤੇਰੇ ਬਿਨ ਜੀ ਲੱਗਦਾ ਨਹੀਂ ਏ, ਬਸ ਤੈਨੂੰ ਚਾਹਾਂ ਮੈਂ ਹੁਣ ਰਾਵਾਂ ਮੋੜ। ਹੁਣ ਤੇ ਰੋਜ਼ ਤੈਨੂੰ ਚਾਹਨੇ ਜਾਣੇ, ਤੇਰੇ ਹੁਸਨ ਤੇ ਮਰਦੇ ਅਸੀਂ ਰੋਜ਼, ਕੀ ਕਰੀਏ ਸੱਜਣਾ ਤੋਂ, ਹਾਂ ਤੇਰੇ ਹੀ ਛੋੜ।